স্প্রাইট গ্লাসে ঢালার পরে দেখবেন এরকম বুজবুজ বুজবুজ ওঠে, যেন মনে হচ্ছে জলটা ফুটছে, ঠিক সেরকমই হয়েছে দেখুন, একদম সেম। স্প্রাইট খাওয়ার পরে দেখবেন একটা ঢেকুর ওঠে না, ঠিক খাওয়ার পরে কিন্তু আমার সেই ঢেকুরটাই উঠে গেল। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ টিপসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিছু কিছু সময় লোভের কারণে কিংবা খিদের কারণে একটু বেশি খেয়ে ফেলি, যার ফলে দেখবেন খুব তাড়াতাড়ি হজম হতে চায় না, গ্যাস হয় কিংবা বদহজম হয়। আর একটু গরম পড়লেই কিন্তু আমরা শরীরকে ঠান্ডা রাখতে কোল্ড ড্রিঙ্কস খাই বা স্প্রাইট খাই। তো সেই স্প্রাইট কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে বানানো যায়। পুরো ভিডিওটা আপনারা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত আমার ভিডিওগুলো নতুন দেখছেন, প্লিজ বন্ধুরা বেল আইকন সমেত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। স্প্রাইটটা কিন্তু আমি ঘরেতেই বানাবো, কিন্তু স্বাদ বা টেস্ট বা আপনারা যে বদহজম বা গ্যাসের জন্য খান স্প্রাইট, তার থেকে কিন্তু মুক্তি পাবেন। তো তার জন্য এখানে দেখুন আমি একটা লেবু নিয়েছি, তো এই লেবুটার থেকে আমি কেটে রসটা বের করে নেব। লেবুর মাঝ বরাবর কাটলে দেখবেন লেবু থেকে রসটা ভালো মতো বেরোয়। পুরো একটা লেবুর রসটাই কিন্তু আমি চিপে বের করে নেব। এটা টক লেবু না কিন্তু, এটা খাওয়ার কাগজে লেবু। 2-3 চামচ মতো রস বেরিয়েছে। এই লেবু রসের মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ চিনি। এবার চিনিটা লেবু রসের সাথে গলার জন্য কিছুক্ষণ রেখে দেবো, যাতে পুরোপুরি চিনিটা গলে যায়। 1 ঘন্টা হয়ে গেছে, তারপরে কিন্তু চিনিটা গলেছে। এবার এখানে আমি যে গ্লাসে এই স্প্রাইটটা বানাবো সেই একটা গ্লাস নিয়েছি কাঁচের। এবার এই গ্লাসে ছেঁকে নেব। রসটা দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু একটা মেন উপকরণ দেবো, যেটা কিন্তু অবশ্যই লাগবে। তো এখানে নিয়েছি দেখুন আমি সাদা ইনো, যেটা লেবুর ইনো। এই ইনো আমি গ্লাসের পরিমাপ করে 1 চিমটি দেবো। এবার এখানে যদি আপনারা 1 লিটার বোতলে বানাতে চান তাহলে কিন্তু হাফ দেবেন, আর যদি 2 লিটার বোতলে বানাতে চান তাহলে ফুলটা দেবেন। আর সেক্ষেত্রে চিনি আর লেবুর যে রসটা সেটা 6 চামচ দেবেন, তাহলে ঠিকঠাক হবে। তো এর মধ্যে আমি 1 চিমটি মতো দেবো। এবার ঠান্ডা জল দিয়ে দেবো। আপনারা নিজেরাই দেখে অবাক হয়ে যাবেন। আমরা যখন দোকান থেকে স্প্রাইট কিনে আনি আর গ্লাসে ঢালার পরে দেখবেন ঠিক এরকম বুজবুজ ওঠে, যেন মনে হচ্ছে জলটা ফুটছে। আর সেম কিন্তু সেরকমই হয়েছে দেখুন, একদম এই উপর দিয়ে দেখুন জলটা যেন ফুটছে মনে হচ্ছে, আর এরকম বুজবুজ বুজবুজ উঠছে।
আর ভেতরে কত পরিমাণে গ্যাঁজা দেখুন, ঠিক দোকানের স্প্রাইটের মতো কিন্তু এই স্প্রাইটটা হয়েছে। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন। চিনি আর লেবুর রস দেওয়া আছে, সেই জন্য একটু মিশিয়ে নেব। কালার দেখুন, ঠিক একদম আমরা দোকান থেকে যেরকম স্প্রাইট কিনে আনি ঠিক সেরকমই, আর স্বাদটাই একই রকম হবে। আর যে কারণে আমরা স্প্রাইটটা খাই, যাতে আমাদের বদহজম না হয়, হজম হয়ে যায় বা গ্যাস অম্বল না হয়, সেই কাজটা কিন্তু অবশ্যই হবে। মাত্র 10 টাকা খরচ করে কিন্তু আপনারা একদম দোকানের মতো পারফেক্ট স্প্রাইট বাড়িতে 2 লিটার বানাতে পারবেন। পুরো বাড়ির পরিবার যে কজন আছেন সবাই খেতে পারবেন। আর আপনারা যখন 2 লিটার বোতলে বানাবেন তখন সেটা বানানোর পরে ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজের থেকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে বের করে দেখবেন। আমার কথা একবার বিশ্বাস করে ঠিক আমরা যখন দোকান থেকে কিনে আনি বোতলটা খুললেই একটা গ্যাজা উপর দিয়ে ওঠে, ঠিক সেরকমই হবে। যদি না হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার কাছে ফ্রিজ নেই, সেই জন্য কিন্তু আমি দেখাতে পারলাম না। মার্কেটের মতো স্প্রাইট একদম রেডি, এবার শুধু খাবার অপেক্ষা। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত খাননি এইভাবে বানিয়ে, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর যদি উপকার না পান। ঘরোয়া স্প্রাইট বানানোর পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। স্প্রাইট খাওয়ার পরে দেখবেন একটা ঢেকুর ওঠে না, ঠিক খাওয়ার পরে কিন্তু আমার সেই ঢেকুরটাই উঠে গেল। আর লাইক করতে ভুল করবে না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।